ক্ষমতায় এসে কোমর বেঁধে বাণিজ্যের যুদ্ধে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতদিন তা বিশ্বের অন্য সব দেশের মাথা ব্যথার কারণ হলেও ট্রাম্পের সাম্প্রতিক এক ঘোষণায় নড়ে চড়ে বসতে হচ্ছে বাংলাদেশের কর্তা ব্যক্তিদেরও। কারণ আর সব দেশের মতো বাংলাদেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। বাজার বিশ্লেষকদের কেউ বলছেন এতে বাংলাদেশের খুব একটা ক্ষতি হবে না, কেউ আবার বলছেন বাংলাদেশের পোশাক রপ্তানিতে এই শুল্ক বিষফোঁড়া হয়ে দেখা দেবে। আমাদের আজকের প্রতিবেদনে বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ নিয়ে লাভ ক্ষতির হিসাবটাই করব। আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক রয়েছে এমন দেশগুলোর মধ্যে পোশাক উৎপাদনকারী দেশ চীন, কম্বোডিয়া, বাংলাদেশ, ভিয়েতনাম, মালয়েশিয়া ও ভারতকে উল্লেখযোগ্য শুল্কের সম্মুখীন হতে হবে। তবে এই অস্থিরতাই কিছু কিছু দেশের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতির ফলে ভারতের পোশাক শিল্পসহ উৎপাদন খাতে সুযোগ তৈরি হয়েছে বলে বিবিসির এক বিশ্লেষণে উঠে এসেছে। গত 2 এপ্রিল হোয়াইট হাউসে ট্রাম্প বিভিন্ন দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপের তালিকা প্রকাশ করেন। তালিকা অনুযায়ী মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় বাংলাদেশের ওপর 37%, ভারতের ওপর 26%, যা পরে আনুষ্ঠানিক আদেশে 27% করা হয়। এছাড়া চীনের ওপর 34% এবং ইউরোপীয় ইউনিয়নের ওপর 20% শুল্ক আরোপের ঘোষণা দেওয়া হয়েছে। এর মধ্যে এই শুল্ক আরোপের কারণে পোশাক খাতে ভারত লাভবান হবে বলেই মনে করা হচ্ছে। দিল্লিভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান global trade research initiative GTRI তাই মনে করছে। তাদের এক গবেষণা প্রতিবেদন বলছে, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড ও বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্র আরও বেশি শুল্ক আরোপ করায় ভারতের জন্য নতুন বাজার সম্প্রসারণের সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে চীন ও বাংলাদেশের রপ্তানির ওপর উচ্চ শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় টেক্সটাইল নির্মাতাদের প্রবেশের সম্ভাবনা বেড়েছে। ইউএস ডিপার্টমেন্ট অফ কমার্সের আওতাধীন office of textile and apparel অটেক্সার তথ্যানুযায়ী বিশ্বের বিভিন্ন দেশ থেকে গত বছর যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা ৭,৯২৬ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে। এ বাজারে শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ হচ্ছে চীন, Vietnam, Bangladesh, Indonesia, Bharat, Mexico, Honduras, Cambodia, Pakistan ও দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের বাজারে তৃতীয় শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। ২০২৪ সালে বাংলাদেশ ৭৩৪ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে দেশটিতে। অটেক্সার তথ্য অনুযায়ী ২০২৪ সালের প্রথম ১১ মাসে বাংলাদেশ ২.১৭ বিলিয়ন বর্গ মিটার সমপরিমাণ পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে।
ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। গত বছর ১,৪৯৮ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করে ভিয়েতনাম। ভিয়েতনামের ওপর চীন ও বাংলাদেশের চেয়ে বেশি শুল্ক বসিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দেশটির ওপর ৪৬% শুল্ক আরোপ করেছেন তিনি। ফলে গত কয়েক বছর দেশটির তৈরি পোশাক রপ্তানি যে গতিতে বাড়ছিল সেটি স্লথ হয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রের বাজারে চতুর্থ সর্বোচ্চ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত। গত বছর ৪৬৯ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করে দেশটি। প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের উপর ২৬% পাল্টা শুল্ক বসিয়েছেন। যেহেতু প্রতিযোগী দেশের তুলনায় পাল্টা শুল্ক কম বসেছে এবং দেশটির সরকার তৈরি পোশাক ও বস্ত্র খাতের জন্য বিভিন্ন প্রণোদনা প্যাকেজ চালু করেছে, তাই ভারতে ক্রয়াদেশ বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শুল্ক আরোপের পরই US fashion industry association USFIA তাদের হতাশা প্রকাশ করে বলেছে, সব আমদানির উপর শুল্ক আরোপে আমরা ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে বেশ হতাশ। এই পদক্ষেপটি বিশেষভাবে আমেরিকান ফ্যাশন ব্র্যান্ড এবং খুচরা বিক্রেতাদের উপর প্রভাব ফেলবে। ইউএস আমদানির প্রধান সরবরাহকারীরা এবং ইউএস রপ্তানির বড় গ্রাহকদের বিরুদ্ধে ব্যাপক হারে সবচেয়ে খারাপভাবে শুল্ক আরোপ করা হয়েছে। এদিকে ৩৭% বাণিজ্য শুল্ক বসানোর বিষয়ে বাংলাদেশের অবস্থান ব্যাখ্যা করে সর্বোচ্চ ২ দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রয়োজনীয় পণ্যের বেশিরভাগই যুক্তরাষ্ট্র থেকে আমদানি করবে এবং বাণিজ্য উদ্বৃত্ত কমাবে বলে পরিকল্পনা করছে বাংলাদেশ সরকার।
তো এতে বাংলাদেশ রপ্তানিটাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। যদিও ভিয়েতনাম হাই ভ্যালুড আইটেমগুলি বেশি রপ্তানি করে থাকে, লোয়ার এন্ডের প্রোডাক্টগুলি বাংলাদেশেই করে থাকে। তারপরে এখানে একটা বড় ধরনের কম্পিটিশন অন্যান্য দেশের সাথে আমাদেরকে পতিত হতে হবে, তাতে রপ্তানি বাধাগ্রস্ত হবে।
পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া যেসব পণ্যে শুল্ক কমানো সম্ভব সেসবের একটি তালিকা প্রস্তুত করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। শুল্ক ছাড়ে যেসব পণ্যের আমদানি বাড়বে কিন্তু বাংলাদেশের রাজস্ব খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না, প্রাথমিকভাবে এমন পণ্যগুলোকেই তালিকাভুক্ত করা হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা প্রাথমিক এক বিশ্লেষণে যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত ৩০টি পণ্যে তুলনামূলকভাবে উচ্চ শুল্ক হার নিশ্চিত করেছে। এনবিআর কর্মকর্তারা জানান, শুধু যুক্তরাষ্ট্রের পণ্যে এককভাবে শুল্ক কমানো যাবে না, কারণ অন্য দেশগুলোও একই সুবিধা চাইবে। তাই এমন পণ্য চিহ্নিত করা হচ্ছে যেগুলো শুধু যুক্তরাষ্ট্র থেকেই বেশি আমদানি হয়।
এখন আমরা যদি মার্কিন সরকারকে এটা বুঝাতে সক্ষম হই যে তোমাদের দেশের মেজর যে এক্সপোর্ট আইটেম, অর্থাৎ আমরা ইম্পোর্ট করি, এর প্রথম তিনটেই কিন্তু আমাদের এখানে ডিউটি ফ্রি ঢুকতেছে।
আর আমাদের মেজর আইটেম যেটা এক্সপোর্ট হচ্ছে তোমাদের দেশে পোশাক শিল্প, সেটা আমাদেরকে 52.5% দিয়ে ঢুকতে হবে। এই জায়গায় কোনো কিছু নেগোশিয়েট করা যায় কিনা, এটা একটা দেখার বিষয়।